এবার আমরা ডেকে নেব আমাদেরই সহপাঠী অপরাজিতাকে আবৃত্তি পরিবেশনের জন্য।
আমি আমার নিজের লেখা একটা কবিতা পাঠ করছি। আজ একটি বিশেষ দিন, স্মৃতির পটে থাকবে রঙিন, নানান অনুভূতি মিশে আছে, চিনচিনে ব্যথা হৃদয়ের কাছে। চোখের সামনে টুকরো টুকরো মুহূর্ত, কোনটা কল্পনা আর কোনটা সত্য? পুরাতন সুতো ছিঁড়ে নতুনের পথে যাত্রা, প্রিয়জনদের কাছ থেকে কত শুভেচ্ছা বার্তা। তবুও জল চোখের কোণে, দ্বন্দ্ব মস্তিষ্ক ও মনে। নিজস্ব ছন্দে বাঁচুক আপনার হৃদয়, মস্তিষ্কে হোক স্নিগ্ধ স্মৃতির সঞ্চয়। এবার আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গানের একটা ছোট্ট অংশ একটু শোনাচ্ছি পাঠ করে। ভরা থাক স্মৃতিসুধায় বিদায়ের পত্রখানি, মিলনের উৎসবে তাই ফিরায়ে দিও আনি। বিষাদের অশ্রু জলে নীরবের মর্মতলে, গোপনে উঠুক ফলে হৃদয়ের নূতন বাণী। যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে ধ্যানে আলোক রেখা। সারাদিন সঙ্গোপনে সুধারস ঢালবে মনে, পরাণের পদ্মবনে বিরহের বীণাপাণি। নমস্কার।